বউ বাপের বাড়ি যাচ্ছে বলে বন্ধুরা কি যে আনন্দ। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা, সাড়ে পাঁচটা নাগাদ। তো এখন যাব বাপের বাড়ি। তো এই যে আমার ব্যাগ আর এই যে আমার ব্যাগ, সমস্ত রেডি, চললাম এখন বাপের বাড়ি। বাপের বাড়ি কি মজা!
দুধ ভাত নাই,
হুম,
দুধ ভাত খাই।
বাপের বাড়ি যাই, দুধ ভাত খাই। কি আনন্দ, কি আনন্দ! বউ বাপের বাড়ি যাচ্ছে বলে বন্ধুরা কি যে আনন্দ তোমাদের দাদা ভাইয়ের। বউ তো বাপের বাড়ি যাচ্ছে, আনন্দটা দেখো, মানে এত আনন্দ জীবনে বোধহয় পায়নি। তো আজকে দুপুরে বাড়ি এসছে, গা হাত পা যন্ত্রণা করছে বলে। এই যে চলো আমি এবার বেরিয়ে পড়ি। এই আমার ব্যাগপত্র আর এই তোমাদের দাদা ভাই। বলো তুমি আনন্দিত আমি বাপের বাড়ি যাচ্ছি বলে? তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি। আর এখানে আমার জায়ের ছেলে রথ বের করেছে, তো দেখাই তোমাদের, দাঁড়াও। তো আজকে হলো উল্টো রথ, উল্টো রথের দিনে যাচ্ছি বাপের বাড়িতে। দাঁড়াও বস, দাঁড়াও বসো না। এই যে আমাদের কুট্টুস, কি ব্যাপার?
এই কুটি বাইরে এ কাপ।
না ফাইনালি দেখো গাড়ি উঠেই গেল আমার বড় মশাই। বললাম ওখান থেকে ওঠো, ও মন্দিরে লাভবে। হ্যাঁ গো সাবধানে থাকবে। হ্যাঁ কি গো কিছু বলছে না? আসছি। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, নেমে
ফুল নিয়েছে, বড় বাবার মন্দিরে পুজো দিতে যাচ্ছে এখন। আর ওই যে আমাদের কুট্টুস। আজ দেখে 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 এই তাকাও, আসছি। হ্যাঁ ফোন করবো, আসছি। আমার বড় বাবার মন্দিরে আজকে বড় বাবার শনিবার ফুলমালা দিতে গেল। তো আমি এখন বেরিয়ে পড়েছি টোটো করে বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। সব নিয়েছি, রুমাল নিতে ভুলে গেছি, মুশকিল।
ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি বেশ ভালো লাগে, মানে বাপের বাড়ি যেতে তো ভীষণ ভালো লাগে। তারপরে এই যে ঝিরিঝিরি বৃষ্টি, রথের দিন বৃষ্টি হবেই দাদা, রথের দিন মানে যতই যাই করা যাক একটু না একটু বৃষ্টি হবে। তো বন্ধুরা হয়েছে কি, বেশ কিছুদিন ধরে তো বাপের বাড়ি যাবো ভাবছি, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। আজকে তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি এসছে, তো ও কিন্তু বলছিল যে বেশ কয়েকদিন পরে যেও। আজকে একটু সময় হলো বেরোনো, তো ভগবানের নাম নিয়ে আজকে উল্টো রথ। জয় জগন্নাথ, সকলকে ভালো থেকো, সুস্থ থেকো। আর বাপের বাড়ি যাওয়ার আলাদাই আনন্দ। সবুজ সবুজ গাছপালা, সবুজ মাঠ ঘাট। যারা অনেক দূর থেকে ভিডিও দেখো, বলো তোমাদের গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর, তো তাদের জন্য আজকে দেখো বন্ধুরা এই যে মাঠ, ও মাঠ এপার।
তো প্রায় এবার চলে এসেছি, এবার নামবো কিছুক্ষণ পরে।
রেণুকা বাড়ি গিয়ে ভাজবে, ফটো তুলবে।
আমি পারি না, একটুখানি ধরো তো, আমার দিকে একটু ধরবে। হ্যাঁ, উল্টো রথের জিলিপি বন্ধুরা দেখো, আমি তো পারি না, দাদা ছাড়ছে। তো বন্ধুরা জিলাপি আর মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে। তো বন্ধুরা চলে এসেছি বাবার বাড়িতে। এই যে আমার সেই পুচকু ভাইপো। হ্যাঁ, কি ব্যাপার, রথের মেলা টিপ কই দেখি, কি টিপ পরে? এ তো পাউডার টিপ।
তা দুজনে কথা হচ্ছে, আমি বলি ফোনটা আমি ধরি। আমি সবে আলু কাটতে যাচ্ছিলাম, আলু আর পেঁয়াজ রসুন কাটতে যাচ্ছিলাম, বলি কেটে মশলাটা করে দিই।
কই দেখি, মেলা থেকে কি কিনেছো? মেলা থেকে কি কিনেছো? এই যে উল্টো রাতে গিয়েছিল মেলা থেকে, কি এটা খেলনা?
বলে আচ্ছা
তুমি যাচ্ছিলে, আমি আসছিলাম, আমি ভাবলাম চলে গেল আমাদের ঘন্টু।
বুঝলে।
এই যে মাছ কিনেছে, ভাল লাগে খেলনা?
আচ্ছা আচ্ছা,
ভাল লাগে?
রান্না আটাটা মাখিয়ে
হ্যাঁ, খেলনা ভালো লাগে?
রুটি বেলতে পারে ভালো ভালো ভালো।
ছোনা ছোনা।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো।
তো বন্ধুরা চলে এসেছি মায়ের বাড়িতে।
আবার
মা এখন পিসির সাথে কথা বলতে ব্যস্ত, আর বৌদি এসছে।
হ্যাঁ
আর যে আমাদের পুচকু, ও গেছিলো উল্টো রথে গিয়ে খেলনা কিনে এনেছে।
হ্যাঁ, আরে কি রান্না হলো?
আমি যখন বাড়িতে আসছি ও তখন চলে যাচ্ছে। তো যাই হোক, আমার ভাই এই যে
হ্যাঁ হ্যাঁ
ও ক্যামেরা অন করলে একটু গুরুগম্ভীর হয়ে থাকে, একটু হেসে দাও, হাসো হাসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সাঁটা লেবুর চাটনি ভালো লাগে, বাহ ভালো।
এই যে আমার মা এখন পিসির সাথে কথা বলছে, বাবা ওই পিসিমশাইয়ের সাথে কথা বলছে।
হ্যাঁ
কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা মা এখানে লেবু চা করে দিয়েছে, খেয়ে নিয়েছি, শুধু কাপটা দেখাচ্ছি, ঠিক আছে? আর মুড়ি চানাচুর এসব দিয়েছিল, কিন্তু আমার ওসব একদম ভালো লাগে না, সেজন্য আমি লেবু চাটাই খুব তৃপ্তি করে খেলাম।
হ্যাঁ তাহলে ওরা
আর এখন বসে বসে গল্প হচ্ছিল, তারপর একটু পিসিদের কাছে ফোন করা হলো, পিসিমণির কাছে, আমার পিসিমশাইয়ের কাছে, বাবা করছে আর মা করছে পিসির কাছে, আর ঠাম্মা ওখানে শুয়ে আছে চুপচাপ বসে আছে।
এই রুমটা এখন কিরম আছে, ভালো আছে মানে ব্যথা কম আছে? আচ্ছা
তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ করবো। আজকে রাতে কি রান্নাবান্না স্পেশাল আছে, এসেছি বাবার বাড়িতে।
হ্যাঁ থাক তাহলে ভালো ভালো হয়ে যাও।
বাবার বাড়িতে আসা মানে তো মজা আর মজার খাওয়া দাওয়া। তো চলো আজকে দেখাবো কি রান্নাবান্না করলাম, মা মা কি রান্নাবান্না করলো না করলো। কিন্তু মায়ের আবার একাদশী আজকে রে, মা আজকে বেশি কিছু খেতে পারবে না, তো আমার জন্যই করবে বলছে।
হ্যাঁ
ও পুচকু আজকে হ্যাঁ মুরগির মেটে খাও, মেটে আর ভাত মেটে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আর আমি একসাথে ভাত খাবো হ্যাঁ আজকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মা শুয়ে পড়েছে। হ্যাঁ মা তো শুয়ে পড়েছে, মানে বাইরে বসে নিয়ে এসে আর শুয়ে।
এই যে তোমাকে মুরগির মেটে দেওয়া হবে, আর মাংস, মাংস খেতে যায় না, মেটে খায় শুধু, মেটে দিয়ে একটু ভাত।
ঠিক আছে। হ্যাঁ
লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, ছোনা ছেলে, ছোনা ছেলে আমাদের পুচকু, আমার ভাবো ওই যে ও যাচ্ছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ সব একসঙ্গে তাল করে গেছে।
নেড়ু হয়েছে কেন, নেড়ু হয়েছে কেন, ও মা নেড়ু হয়েছে কেন?
তোমার নেড়ে বুড়ি বসো বসো না।
এই যে আমার মার আরেক আরেকটা ছানা
আমার আজকে যা জ্বালিয়েছে, যা জ্বালিয়েছে, যা জ্বালিয়েছে, রাগের চোটে বলি থালাটা নে ভাত খেয়ে যা বাড়ি।
ভাত খেতে দেয়নি,
এদিকে আমার কাছে, আমার কাছে একটা কথা শোন।
উঠে পড়েছে। কি করেছে আজকে রে বলবে তো সেটা,
ও বাবা আজকে যা জ্বালিয়েছে, এ জ্বালানোর সীমা নেই, সীমা এতদিন ভোর আমি বুঝতে পারিনি যে দোষ দেখি।
কি করেছো তুমি? তো টাটা করে দাও, টাটা, আর তোমার গুণগান হবে না, টাটা করে দাও। তুমি যা করেছো আজকে রে, টাটা করে দাও, বলো টাটা।
হ্যাঁ।